আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাল্টি ফাংশনাল কুকিং পট। এখন হবে এক কুকিং পটে যাবতীয় রান্না, খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, ডাল এবং ডিম ভাজি থেকে শুরু করে সকল প্রকার খাবার সুন্দরভাবে রান্না করতে পারবেন এই একটি মাত্র কুকিং পট দিয়ে। আমাদের এই কুকিং পটের সাহায্যে একই সাথে রান্না হবে এবং একই সাথে সিদ্ধও হবে। এখানে আপনারা ভাত রান্না করতে পারবেন এবং এখানে আপনারা আলু সেদ্ধ কন, ডিম সেদ্ধ কন, শাক কন এবং যে কোনো জিনিস আপনারা সুন্দরভাবে রান্নার পাশাপাশি সেদ্ধ করে নিতে পারবেন। পাশাপাশি এটা এসএসের তৈরি হওয়ার কারণে জং ধরার কোনো ভয় নেই এবং এখানে যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। আপনারা এখানে ডিম ভাজি কন এবং রুটি এবং যে কোনো ধরনের খাবার আপনারা সুন্দরভাবে রান্না করে নিতে পারবেন। এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কাঁচের ঢাকনা এবং এই cooker-টি আপনারা অপারেট করার জন্য সুন্দর একটা সুইচ দেওয়া আছে। এটার সাহায্যে পাওয়ার কমাইতে পারবেন এবং বাড়িয়ে নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি চায়না থেকে ইনপুটকৃত এবং কোম্পানি দাবি করছে 5.5, কিন্তু এক্স্যাক্টলি 5.5 হবে না। এখানে 1 কেজি চাউল আপনারা রান্না করতে পারবেন, এতটুকু স্পেস দেওয়া আছে, কিন্তু 5.5 হবে না। এবং দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে রয়েছে, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে নিন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে নিন রেনবো বাজার থেকে।